বলো তো বন্ধুরা, এটা কোথাকার মন্দির? তো এটা হলো পৈলান মন্দির। পৈলান মন্দিরে আমরা চলে এসেছি সোনার গৌরাঙ্গ দেখতে। তো তোমাদেরকে সবটাই দেখাবো, কিন্তু ভেতরে ক্যামেরা, মোবাইল কিছুই অ্যালাউ নেই, তাই বাইরেরটা খুব ভালোভাবে ঘুরে দেখাবো। ঢোকার মুখেই দুই দিকে এরকম পুকুরের মতো পড়ছে। তারপরে আমরা আস্তে আস্তে ভেতরের দিকে প্রবেশ করব। ভেতরটা দেখাতে না পারলেও বাইরেরটা সম্পূর্ণটা দেখাবো। ভেতরে গিয়ে আমরা কি করলাম, কি কি দেখার জিনিস আছে সবটাই দেখতে পারবে। আর এত সুন্দর অপূর্ব মন্দিরের চারপাশ পুরো মুগ্ধকর। আর ভেতরে সোনার গৌরাঙ্গ আছে, সেই গৌরাঙ্গরকে কিন্তু স্নান করানো যায় কিছু পয়সার বিনিময়ে। খুব সুন্দর দৃশ্য, চলো তোমাদেরকে সবটাই দেখাই। আমরা এটা ভেতরের দিকে আস্তে আস্তে চলে যাচ্ছি। আর এই যে আমি দেখাচ্ছি এটা চারপাশ, আর এটা সম্পূর্ণটা কিন্তু মন্দির। তো অনেকটা জায়গা ঘুরে ঘুরেই তারপরে কিন্তু আমরা মন্দিরে প্রবেশ করব। এবার আমরা মন্দিরের কাছাকাছি আসি। এবার এটা হলো মন্দিরের একদম ঢোকার গেট। দুই দিকে এরকম ফুলের দিয়ে সাজানো আছে, আর এদিকে হলো সিঁড়ি। এবার আমরা কিন্তু মন্দিরের বাইরে থেকে ভেতরের দিকে চলে যাব। আর ওখানে জুতো রাখার সুব্যবস্থা আছে, জুতো রাখার জন্য কিন্তু কোনো পয়সা লাগে না। ভেতরে পুজো দেওয়ার জন্যও কিন্তু প্রসাদের ব্যবস্থা আছে।
করা হচ্ছে মন্দির এরিয়া থেকে জুতো খুলবেন না। আমাদের এখানে জুতো রাখার জন্য টাকা পয়সা লাগে না, জুতো ঘরের ভিতরে।
ঢোকার মুখেই
যিনি প্রসাদ
এই যে এটা হলো সম্পূর্ণটা মন্দির। এই পাশে ক্যামেরা অ্যালাউ থাকলে, মোবাইল অ্যালাউ থাকলে ভেতরে ঢোকার মুখেই কিন্তু মোবাইলের সুইচ অফ করে দিতে হচ্ছে, ওখানে ক্যামেরা অ্যালাউ নেই। আর সম্পূর্ণ মন্দিরটা কিন্তু পাথরের তৈরি, অপূর্ব সুন্দর, পাথর কেটে খোদাই করে বানানো।
गोपीय स्वामीनारायण मंदिर में आप सभी मंदिर के सामने मोबाइल को बंद करें।
জুতো জুতো ঘরের ভিতরে রাখবেন, বাইরে জুতো করে নোংরা করবেন না।
এই সিঁড়ি দিয়ে মন্দিরে কিন্তু পৌঁছাতে হবে। আর এটা সম্পূর্ণ মন্দিরটা বাইরে থেকে দেখতে এরকমই লাগে। এগুলো বাইরে ঘোরার জায়গা। তো আমি বাইরেটা সম্পূর্ণটাই কিন্তু ক্যামেরা বন্দি করেছি। এটা হলো বাইরে বেরোনোর পথ, আর এখানে শৌচালয়েরও ব্যবস্থা আছে। সামনে রেস্টুরেন্ট মতো করা আছে, যেখানে বসে মানুষ কিছুক্ষণ সময় কাটাতে পারবে, খাবার খেতে পারবে। তো আমরা বাইরেটা ঘোরাঘুরির পর এবার আমরা কিন্তু বাইরের দিকে বেরিয়ে যাচ্ছি। বাইরে বেরিয়ে আমরা কিছু পপকর্ন কিনে নিলাম। তো যারা যারা বন্ধুরা এই মন্দিরে আসোনি, পৈলান মন্দিরে, সকলেই কিন্তু এসে একবার ঘুরে যেতে পারো। খুব সুন্দর, অপূর্ব অপূর্ব, এক কথায় চোখ আটকে থাকার মতো। আবারও দেখা হচ্ছে নেক্সট ভিডিও।